হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, চীন সম্প্রতি তিব্বতের লুনজে এলাকায় ছত্রিশটি হার্ডেন্ড এয়ারক্রাফট শেল্টার নির্মাণ করেছে। আর এই ছত্রিশটি হার্ডেন্ড এয়ারক্রাফট শেল্টার নির্মাণের কারণে ভারতের ঘুম একেবারেই হারাম হয়ে গেছে। কারণ তিব্বতের এই লুনজে এলাকাটি ভারতের মূল সীমান্ত অর্থাৎ ম্যাকমোহন লাইন থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে এবং ভারতের অরুণাচল প্রদেশের যে তাওয়াং সীমান্ত এলাকা রয়েছে সেখান থেকে প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার দূরে। কাজেই ভারতের জন্য একটি নিরাপত্তার হুমকি হিসাবে দাঁড়িয়েছে চীনের এই নতুন অবকাঠামো স্থাপনা। দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে দেখা যায় যে চীন সম্প্রতি সময়ে ছত্রিশটি হার্ডেন্ড এয়ারক্রাফট শেল্টার নির্মাণ করেছে লুনজে এলাকায়। সম্প্রতি এই রকম নির্মাণের ফলে চীন লুনজে এলাকায় অর্থাৎ তিব্বতের উপর তার কৌশলগত অবস্থান আরও পাকাপোক্ত করবে বলে বিশ্লেষকগণ মনে করছেন। কেননা হার্ডেন্ড এয়ারক্রাফট শেল্টার স্থাপনের ফলে চীন সরাসরি রানওয়ে তৈরি নির্মাণ করতে পেরেছে এবং নতুন করে হ্যাঙ্গার, রাডার ও জ্বালানি সংরক্ষণ ইউনিট এই অঞ্চলে স্থাপন করতে পেরেছে। বন্ধুরা, আপনারা জানেন যে তিব্বত একটি খুবই দুর্গম এলাকা এবং এই এলাকায় সাধারণত বিমান উঠানামার জন্য খুব ভালো অবস্থা নেই। কিন্তু চীন সম্প্রতি সময়ে এই ছত্রিশটি হার্ডেন্ড এয়ারক্রাফট শেল্টার নির্মাণের ফলে এই রকম সমস্যা অর্থাৎ বিমান উড্ডয়ন বা জ্বালানি সংরক্ষণ বা রাডার স্থাপনের যে প্রতিবন্ধকতা ছিল সেই প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পেরেছে। এতে করে চীন তিব্বতের মতো উচ্চ ভূমিতে একটি স্থায়ী বিমান ঘাঁটি হিসাবে নিজেদেরকে স্থাপন করতে পেরেছে এবং তিব্বতের মতো একটি দুর্গম এলাকায় তার কৌশলগত অবস্থানকে আরও পাকাপোক্ত করতে পেরেছে। এরকম অবকাঠামো উন্নয়নের ফলে চীন কিছু কৌশলগত সুবিধা পেয়েছে, যার মধ্যে প্রথমত থাকবে চীন দ্রুত সময়ের মধ্যে তার বিমান এবং ড্রোন এই অঞ্চলে মোতায়েন করতে সক্ষম হবে। একই সাথে বিভিন্ন রকম কঠিন পরিস্থিতিতেও অর্থাৎ প্রাকৃতিক ও আবহাওয়াগত কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু চীনা বিমান বাহিনী খুব নিরাপদে তাদের বিমানগুলো এখান থেকে উড্ডয়ন করতে পারবে। একই সাথে এটি ভারতের জন্য খুবই বড় রকমের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। কেননা আপনারা জানেন যে চীন যেমন অরুণাচল প্রদেশকে নিজেদের বলে দাবি করছে, ভারত অরুণাচল প্রদেশকে নিজেদের অভিন্ন ভারতের অংশ বলে দাবি করে। অর্থাৎ অরুণাচল প্রদেশ নিয়ে দুই দেশের মধ্যে বেশ সংঘর্ষের এবং সংঘাতের কারণ আমরা অতীতে দেখেছি এবং দুই দেশ একইভাবে নিজেদেরকে এই অংশ দাবি করার কারণে ভবিষ্যতেও এই অঞ্চলে সংঘাত ঘটতে পারে বলে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করেন। কাজেই চীন এই অঞ্চলে তার সক্ষমতা বাড়ানোর সাথে সাথে মূলত এই অঞ্চলের দখল এবং এই অঞ্চলে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে চীন অনেক অংশ এগিয়ে থাকবে বলে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করে থাকেন। অতীতে বিভিন্ন রকম যুদ্ধের সময়, বিশেষ করে দোকলামের ঘটনার সময় ভারত তার তাওয়াং শহরকে নিয়ন্ত্রণ রেখে, অর্থাৎ তাওয়াং শহরকে তাদের স্ট্র্যাটেজিক একটা অবস্থানে নিশ্চিত করার পর চীনের ওপর বেশ প্রভাব বজায় রাখতে পেরেছিল। ভবিষ্যতে যেন এরকমের কোনো সমস্যা চীন ফেস না করে, চীন মোকাবেলা না করে, সেই জন্য কিন্তু চীন ইতিমধ্যে এইরকম অবকাঠামোগত স্থাপনা নির্মাণ করেছে, যার অর্থ হলো ভবিষ্যতে যদি এই এলাকায় কোনো রকম সংঘর্ষ হয় তাহলে চীন সরাসরি তার বিমান বাহিনীর মাধ্যমে ভারতীয় বাহিনীর উপর চরম আঘাত করতে সক্ষম হবে। ভারতীয় এক প্রাক্তন বিমান বাহিনী প্রধান তো বলেই দিয়েছেন যে যেদিন থেকে চীনে তিব্বতে চীনের শক্তপোক্ত বিমান ঘাঁটি নির্মাণ করা তৈরি সম্ভব হবে সেদিন থেকে বুঝতে হবে যে চীন আসলে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ তিব্বতের মধ্যে শক্তপোক্ত বিমান ঘাঁটি স্থাপন করা মানে হলো চীন বড় রকমের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। বিমান ঘাঁটিটি ভারতের উঁচু সীমান্তে অবস্থিত হওয়ার কারণে চীন খুব দ্রুত এবং সহজে এই অঞ্চলে বিমান পরিচালনা করতে পারবে এবং বিভিন্ন সংঘাতের সময় প্রতিক্রিয়া দেখানোর যে সময় সেটি কিন্তু খুব কম থাকবে চীনের। অর্থাৎ চীন খুব কম সময়ের মধ্যেই ভারতের বিপরীতে তাদের অপারেশন চালাতে পারবে এবং খুব কম সময় নিয়ে তারা প্রতিক্রিয়া দেখাতে পারবে। এই কারণে মূলত এটি ভারতের জন্য একটি বড় রকমের চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। এর পূর্বে ভারত এই অঞ্চলে কৌশলগত সুবিধা পেত এবং ভারতের বিভিন্ন বেস ক্যাম্পগুলো থেকে এই অঞ্চলে যুদ্ধ পরিচালনা করাটা অনেকটা সহজ ছিল, কিন্তু বর্তমান সময়ে চীনের এই হার্ডেন্ড শেল্টার নির্মাণ করার কারণে এই অঞ্চলে চীনের ব্যাপক আধিপত্য স্থাপন হলো, কারণ তারা এই অঞ্চলে এখন নতুন করে ড্রোনের মাধ্যমে নিজেদের নজরদারি রাখতে সক্ষম হবে এবং খুব কম সময়ের মধ্যে তাদের লজিস্টিক সাপোর্ট এখানে আনয়ন করতে পারবে। অর্থাৎ সেনা মোতায়েন থেকে শুরু করে লজিস্টিক সাপোর্ট, ড্রোন উড্ডয়ন এবং এই অঞ্চলে কড়া নজরদারি রাখার ক্ষেত্রে ভারতের চাইতে বেশ কয়েক গুণ এগিয়ে চলে গেছে চীন। তো বন্ধুরা, ভারত কিন্তু তার অবস্থানে বসে নেই, যেহেতু এটি তার একটি জাতীয় কোন নিরাপত্তার সমস্যা, তাই ভারত ইতিমধ্যে এই অঞ্চলে মিরর ডিপ্লয়মেন্ট স্ট্র্যাটেজি নামে একটি স্ট্র্যাটেজি নিয়েছে। অর্থাৎ চীন যেভাবে সীমান্তে তার স্ট্রাকচার বা অবকাঠামো উন্নয়ন বাড়াচ্ছে, ভারতও একই সাথে সমান্তরালভাবে এই অঞ্চলে তার অবকাঠামোগত উন্নয়ন অব্যাহত রাখছে। যদিও ভারতের সরকারি দপ্তরগুলো অর্থাৎ সরকারি অবস্থান কোনো রকম উস্কানিমূলক মন্তব্য না করে তারা এটিকে সতর্কভাবে পর্যবেক্ষণ করছে, অর্থাৎ তারা সতর্ক পর্যবেক্ষণ নীতিতে আছে। এর উদ্দেশ্য হলো মূলত এই অঞ্চলে উত্তেজনাকে না বাড়িয়ে প্রস্তুতি নিয়ে রাখা। সে কারণেই ভারত চীনের এই পদক্ষেপের বিপরীতে বেশ কিছু পদক্ষেপ তারা গ্রহণ করেছে। ভারত তাওয়াং অঞ্চলে, সিয়াং অঞ্চলে এবং সুমদৌরং চু অঞ্চলে তার অল ওয়েদার বাংকার এবং পর্যবেক্ষণ পোস্ট ইতিমধ্যে স্থাপন করেছে। এছাড়া তেজপুর, হাসিমারা ও নায়োমা এয়ারবেস আধুনিকরণ করেছে। এছাড়া ভারতীয় বাহিনী সু থার্টি, রাফায়েল এবং অ্যাপাচি হেলিকপ্টারের মাধ্যমে নিয়মিত মহড়া চালাচ্ছে এই অঞ্চলে। এছাড়াও কোয়াড ফ্রেমওয়ার্কের অংশ হিসাবে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো মিত্র দেশগুলোর স্যাটেলাইট গোয়েন্দা সংস্থারও সহযোগিতা পাচ্ছে। তো বন্ধুরা, সার্বিক বিশ্লেষণ থেকে এটি খুব সহজে অনুমেয় যে যদি ভবিষ্যতে এই অঞ্চলে কোনো রকম রাজনৈতিক এবং দেশ ভারত চীনের মধ্যে উত্তেজনা বিস্তার করে এবং কোনো সংঘাতের আবির্ভাব হয়, তাহলে নিশ্চিতভাবেই চীন এই অঞ্চলে ব্যাপক সুবিধা পাবে এবং ভারতের যে অরুণাচল অঞ্চল, যেটি তিব্বত এই চীন তাদের দক্ষিণ তিব্বত বলে দাবি করে, সেটি খুব সহজেই চীন তার দখলে নিতে পারবে বলে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করেন। অরুণাচল প্রদেশটি ভারত এবং চীনের মধ্যে একটি সংঘাতময় এলাকা হিসাবে চিহ্নিত এবং দুইটি দেশই এই অঞ্চলকে নিজেদের অঞ্চল বলে মনে করে। অর্থাৎ চীন ভাবে যে অরুণাচল প্রদেশটি তার নিজের দক্ষিণ তিব্বতের অংশ, অন্যদিকে ভারত মনে করে যে অরুণাচল প্রদেশটি অভিন্ন ভারতের অংশ হিসাবে এটি ভারতের রাজনৈতিক সীমানার অন্তর্গত একটি অবস্থান। কাজেই ভবিষ্যতেও এই দুই দেশের মধ্যে এই অঞ্চল নিয়ে কনফ্লিক্ট বা সংঘাতের আবির্ভাব হতে পারে। সে কারণেই চীন এই লুনজে এলাকায় তার সামরিক স্থাপনা অর্থাৎ বিমান ঘাঁটি নতুনভাবে সাজানো এবং ঢেলে স্থাপন করেছে, যাতে করে ভবিষ্যতে কোনো রকম সংঘাতের শুরু হলে বা সংঘাতের সূচনা হলে চীন যেন খুব সহজে খুব কম সময়ের প্রতিক্রিয়া দেখিয়ে ভারতকে কাবু করতে পারে। এবং এটি খুব সহজে অনুমেয় যে ভবিষ্যতে ভারত এই এলাকায় কোনো রকম কৌশলগত সুবিধা পাবে না। তবে ভারত যদি ভবিষ্যতে এই এলাকায় তার সামরিক শক্তিকে আরও আরও শক্তিশালী করে এবং নতুন করে বিমান ঘাঁটি স্থাপন করে চীনের প্রতিক্রিয়া স্বরূপ, তবে সেটি আন্তর্জাতিক বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে সামরিক ভারসাম্য একটি অবস্থানে আসবে বলে মনে করা যায়। তবে আপাতত এই এলাকায় চীনের ব্যাপক আধিপত্য স্থাপিত হয়েছে এবং ভবিষ্যতে যদি ভারত এই এলাকায় তার নিজের আধিপত্য এবং নিজের নতুন যুদ্ধ কৌশল এবং এয়ারক্রাফট শেল্টার নির্মাণ না করেন, তবে ভারত এই অঞ্চলে ধরে রাখার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে পড়বে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।